الله أكبر الله أكبر.
পাহাড়ের পাদদেশ দিয়ে ধুলো উড়িয়ে ছুটে আসছে এক অশ্বারোহী। তার পেছনে লাল সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু তার চোখে আগুন। সে থামে, ঘোড়া থামিয়ে এক মুহূর্তের জন্য দূরে তাকিয়ে থাকে, দূরে যেখানে মদিনা। তার নাম জুরাইর ইবনে আবদুল্লাহ। এক নামে গোত্র কাঁপত। শিশুরা কান্না থামাতে জুরাইর আসছে বলে, আর মায়েরা রাতেও দরজায় তালা দিত তার নাম শুনে। কিন্তু আজ আজ সে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের সামনে। সে এসেছে এমন একটা উদ্দেশ্য নিয়ে যা বদলে দেবে ইতিহাস। সে একদিন ছিল অন্ধকারের পূজারী, আজ ভাগ্য তাকে টেনে আনছে আলোর শহরে। আপনি হয়তো ভাবছেন, এত ভয়ঙ্কর এক খুনি কেন মদিনায়? সে তো মুসলমানদের ঘৃণা করত, তাদের সে দুর্বল, বিভ্রান্ত এবং সমাজ বিরোধী মনে করত। তাহলে কেন সে আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের দরজায়? কারণ জীবন এমন এক স্বর যেখানে সবাই একবার না একবার থামে। কে যেন একটা আগুনে পোড়ার হৃদয়ের আলোর দিকে যাত্রা। এই কাহিনী আমাদের শেখাবে, তওবা কি সত্যি সব মুছে দেয়? একজন ভয়ঙ্কর মানুষ কি ফেরার যোগ্য? আল্লাহর দরজা কি সত্যিই কখনো বন্ধ হয়? জুরাইর জানত না এই সফরে সে হারাবে তার অহংকার, কিন্তু পাবে তার আসল পরিচয়। আমরা যারা নিজেদের পাপী ভাবি, যারা মনে করি আমার আর ফেরার রাস্তা নেই, তাদের জন্যই এই গল্প। আজ এই গল্পে আপনি শুধু শুনবেন না, আপনি হাঁটবেন, কাঁদবেন, খামবেন। এক খুনির হৃদয়ের ভেতরে ঢুকে আপনি নিজেকে খুঁজে পাবেন। কারণ আল্লাহর রহমত এমনই, সে জ্বলন্ত তলোয়ারকেও কলমে বদলে দিতে পারে। জীবনের অন্ধকার অধ্যায় জিনের মতো ছুটে চলেছে একদল ঘোড়া। পাহাড়ি রাস্তায় ধুলো উঠছে ঘূর্ণির মতো। তার মাঝে সামনে থাকা যোদ্ধার চোখে একটাই কথা, আজ আমি কাউকে বাঁচতে দেব না। সেই যোদ্ধার নাম জুরাইর ইবনে আবদুল্লাহ।
ইয়ামানের পাহাড়ি গোত্রগুলো তাকে ডাকত মৃত্যুর দূত।
একটা বাচ্চা সামনে এসে বলেছিল একদিন, আমার বাবা কি আজ ফিরবে? জুরায়ের হেসে বলেছিল, তোমার বাবা শুধু ফিরবে না, তোমার গোত্রও আর ফিরবে না। এই ছিল তার হৃদয়। তার বর্ষা কখনো ভিজত না বৃষ্টিতে, তা ভিজত রক্তে। তার তলোয়ার যখন নিশানায় পড়ত, তখন শুধু মাংস ছিঁড়ত না, ছিন্ন করত সাহস, বিশ্বাস আর আশা। কিন্তু সে শুধু যোদ্ধা ছিল না, সে ছিল অহংকারের মূর্তি। সে বিশ্বাস করত দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে, জয়ী আর পদদলিত। আমি দ্বিতীয়টি হতে পারি না। আর মুসলমানদের সে দেখত তৃতীয় শ্রেণীর চোখে। এই লোকগুলো তো গোত্রনীতি ভাঙছে, এরা কারা যারা দয়া আর ন্যায়ের কথা বলে? আহ, দয়া দিয়ে কি যুদ্ধ জেতা যায়? তার চোখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বিপদ, এক হুমকি, যে গোত্রে বিভেদ আনছিল, দাসদের মুক্ত করছিল আর নারীদের সম্মান দিচ্ছিল, সবই তার গর্বিত পুরুষতন্ত্রের বিরুদ্ধে এক যুদ্ধ। একদিন রাতে চাঁদের আলোয় সে বসেছিল একটা পরাজিত গ্রাম থেকে ছিনিয়ে আনা গৃহস্থালির মাঝে। তার সঙ্গীরা হাসছিল, আনন্দ করছিল, কিন্তু সে চুপ। তার হাতে ছিল একটা ছোট আয়না। সে নিজের চোখের দিকে তাকালো। সেই চোখে কোনো জ্যোতি ছিল না, শুধু শূন্যতা। আমি কি জিতেছি? এই প্রশ্নটা হঠাৎ মাথায় আসলো। তারপর সে নিজেকেই উত্তর দিল, জিতেছি, কিন্তু শান্তি নেই কেন? তার মধ্যে তখন থেকেই জন্ম নিচ্ছিল এক চাপা আগ্রহ। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? লোকেরা কেন তাকে ভালোবাসে? তার সাথীরা কেন যুদ্ধেও হাসে? কিন্তু সেই আগ্রহ তখনও ঘৃণায় ঢাকা ছিল। সে শপথ করল, এই লোকটার নাম মুছে দেব আমি, এই দাওয়াহ, এই ইসলাম সব শেষ করে দেব। তবুও আল্লাহর হিদায়াত যেমন আসে নীরবে, তেমনি তার মনেও এক অদৃশ্য আলো ঢুকছিল। পাহাড়ি রাতে তার ছায়া যখন আগুনের পাশে দুলছিল, তখন কে যেন তার অন্তরে ফিস ফিস করছিল, তুই আগুন নিয়ে খেলছিস, যদি কোনোদিন সত্যির আগুনে পুড়তে হয়।
সে জানত না, এই রাতটাই ছিল তার অন্ধকার জীবনের শেষ প্রহর। তার তলোয়ার এবার যে শহরের দিকে এগোচ্ছে, সেখানে তাকে প্রথমবার ভালোবাসা দিয়ে থামিয়ে দেবে এক মহান পুরুষ। ইসলামের আলোয় আগমন। মদিনার মাটি তার পায়ের নিচে, পেছনে দূর পাহাড়ে তার গোত্র আর যুদ্ধের স্মৃতি, আর সামনে মসজিদে নববী। জুরায়ের দাঁড়িয়ে আছে শহরের প্রান্তে। তার ঘোড়া ক্লান্ত, কিন্তু তার অন্তর ব্যাকুল।
সে এসেছিল প্রতিশোধ নিতে। কিন্তু যতই এগিয়ে আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরের দিকে, ততই যেন তার বুকের ভেতর কেমন একটা ব্যথা বাড়ে। এই ব্যথাটা কি? এই অনুভূতিটা যুদ্ধের আগে কখনো আসেনি। আজ তার হাতে তলোয়ার নেই, আজ সে এসেছে প্রশ্ন নিয়ে। সঙ্গীরা তাকে বলে, সাবধান, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদু করে ফেলে। সে বলে, আমি দেখব, আমি বুঝব। আমি যদি হারাই তবে সত্যের কাছে হারব, তবুও আমি নিজ চোখে তার মুখ দেখব। মসজিদের উঠোনে দাঁড়িয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশ ছিল স্বচ্ছ, আলো ঠিকলে পড়ছিল চারপাশে। জুরাইর এলেন সামনে। তার চোখে ভিন্ন আগুন। না, সেটি ঘৃণার আগুন নয়, এটা দ্বিধার, কৌতূহলের আর হারিয়ে যাওয়া সাহসের আগুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকালেন তার চোখে। কোনো ভয় নয়, কোনো রাগ নয়।
কেউ তাকে এভাবে কখনো দেখেনি।
তুমি জোরায়ের? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি এসেছি তোমার কাছে। তোমার অন্তরে কি আছে? জোরায়ের থেমে গেল। তার ঠোঁট কাঁপছে, গলা শুকিয়ে গেছে। আমি জানি না, আমি অনেক ক্ষতি করেছি। আমি শুধু জানতে চাই, তুমি কি সত্যিই এমন মানুষ যে তার শত্রুকে ক্ষমা করে দিতে পারে?
এক মুহূর্ত নীরবতা। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে এসে তার কাঁধে হাত রাখলেন। জুরায়ের, তুমি যদি সত্য চাও, তাহলে আল্লাহ তোমার অন্তর খুলে দেবেন।
আমরা কাউকে ঘৃণা করতে আসিনি, আমরা আলোর বার্তা নিয়ে এসেছি, যাতে তুমিও পথ খুঁজে পাও। এই স্পর্শ, এই শব্দ, এমন যেন এক আগুনে পুড়ে পুড়ে যাওয়া মন প্রথমবার বৃষ্টির ছোঁয়া পেল। জুরায়ের কাঁদতে কাঁদতে বসে পড়ল। তার তলোয়ার পড়ে গেল পাশে। সেই ভয়ানক মানুষটা আজ ভেঙে পড়ল এক শিশুর মতো। সে বলল, আমাকে শেখাও কিভাবে ফিরে যেতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জুরাইর বললেন, তার কণ্ঠ প্রথমে কাঁপছিল, তারপর দৃঢ় হল। মসজিদে নীরবতা। সাহাবীরা তাকিয়ে আছেন। সেই ভয়ানক খুনি আজ হল এক উম্মতের ভাই। চূড়ান্ত মুহূর্ত। আজ আমি মরতে রাজি, কিন্তু এই শান্তিটা হারাতে পারি না। জুরাইর ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম, নতুন জীবন শুরু। সূর্য উঠছে মদিনার আকাশে,
আর সেই আলো ছুঁয়ে যাচ্ছে এক নতুন মানুষের মুখ, জুরাইর ইবনে আবদুল্লাহ। তিনি এখন আর সেই পুরনো জুরাইর নন। যে হাত একসময় মানুষ হত্যা করত, আজ সে হাত তুলে আল্লাহর প্রশংসা করে। এক সকালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের দরজায় দাঁড়িয়েছিলেন। সঙ্গে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, ওমর রাদিয়াল্লাহু আনহুম। তখন তারা দেখলেন এক ব্যক্তি পাথরের মেঝেতে হাঁটু গেড়ে বসে আছে, চোখে অশ্রু, হাতে কোরআনের একটি পাতলা কপি। নবীজি বললেন, ওই যে নতুন জুরাইর, তিনি এখন দিনে রোজা রাখেন, রাতে কাঁদেন। যে তলোয়ার ছিল তার অহংকার, তিনি সেটিকে গলিয়ে ফেলে দিয়েছেন মদিনার এক ইমামের হাতে।
এটা দিয়ে আর রক্ত নয়, দরজা বানাও, তিনি বলেছিলেন, মানুষ যাতে ইসলামের ঘরে ঢুকতে পারে। একদিন তিনি রাস্তায় দেখলেন একটি কুকুর পিপাসায় কাঁপছে। তিনি ছুটে গিয়ে পানি দিলেন, ছায়া করলেন তার মাথায়। লোকেরা বলল, এই তুমি? তুমি তো একসময় পশুকেও ভয় দেখাতে ভালোবাসতে।
জুরাইর মাথা নিচু করে বললেন, হ্যাঁ, তখন আমি অন্ধ ছিলাম, এখন আমি দেখতে শিখেছি। তিনি শুধু নিজে বদলাননি, তিনি ফিরলেন ইয়ামানে, সেই জায়গায় যেখানে একদিন তিনি জ্বালিয়ে দিয়েছিলেন ঘর, ছিন্ন করেছিলেন পরিবার। সেই একই মাঠে তিনি দাঁড়িয়ে বললেন, আমি একসময় তোমাদের ভয় দেখাতাম, আজ আমি এসেছি তোমাদের ভালোবাসতে। আগে আমার তরবারি কথা বলতো, আজ কোরআনের শব্দই আমার ভাষা। লোকেরা প্রথমে বিশ্বাস করেনি, তারা ভাবল এই বুঝি কোনো ফাঁদ। কিন্তু যখন দেখল সে একা হাতে নিজের গোত্রে মসজিদ তৈরি করল, শিশুদের কোরআন শেখালো, বৃদ্ধদের খাওয়ালো, দাসকে মুক্ত করল, তখন তার এ যেন নতুন এক সৃষ্টি। একবার এক তরুণ জিজ্ঞেস করল, হে জুরায়ের, তুমি এত বদলে গেলে কিভাবে? তিনি উত্তর দিলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে নিজেকে দেখেছিলাম। সেই চোখে আমি অপরাধী ছিলাম না, ছিলাম এক সম্ভাবনা। তুমি যদি নিজেকে ক্ষমা করতে শেখো, আল্লাহ তোমাকে নতুন জীবন দিয়ে দেন। তিনি হয়ে উঠলেন হাদিসের বাহক। তিনি বলতেন, আমি আগে জানতাম কেবল রক্তের ভাষা, এখন জানি সাবর, ইনসাফ আর রহমতি আসল শক্তি। উমর রাদিয়াল্লাহু আনহুম একবার বলেছিলেন, জুরাইর হল সেই প্রমাণ যে আগুন থেকে রওয়ানা হয়ে পৌঁছায় নূরের উৎসে। একটি গাছের নিচে বসে আছেন জুরাইর, তার পাশে একটি শিশু তাকে কোরআনের আয়াত শোনাচ্ছে। তিনি শুনছেন, মাথা নেড়ে বলছেন, সাবাস, আলহামদুলিল্লাহ। তিনি মুচকি হাসলেন। তার জীবনের শেষ দিনগুলিও কেটেছে মানুষ গড়ার কাজে। সে মানুষ যে একসময় ধ্বংস করত, আজ সে ভবিষ্যৎ তৈরি করে দিয়ে যাচ্ছে। উপসংহার ও শিক্ষা একটা জীবন শেষ হয়ে যাচ্ছে, আকাশে ভোরের আলো দেখা যাচ্ছে। এক গাছের ছায়ায় বসে আছেন জুরাইর ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুম। তার মুখে শান্তির ছাপ, চোখে আত্মতৃপ্তি। তার পাশে বসে আছে এক তরুণ, তাকে কাঁধে ভর দিয়ে বলছে, হে আমার শিক্ষক, আপনি আমার জীবন বদলে দিয়েছেন, কিন্তু আপনি কিভাবে এত বড় বদলে গেলেন? জুরাইর চোখ বন্ধ করে এক মুচকি হাসি দিলেন। তার ঠোঁট কাঁপে, আর তিনি আস্তে আস্তে বলেন, কারণ আল্লাহ আমাকে ডেকে নিয়েছিলেন আর আমি সাড়া দিয়েছিলাম।
এই লাইনটা হয়তো সাধারণ মনে হতে পারে, কিন্তু যার জীবন এক সময় খুন, আগুন আর ঘৃণায় ভরা ছিল, তার মুখে এই লাইন যেন হিমালয়ের মতো ভারী। জুরাইর রাদিয়াল্লাহু আনহুম আমাদের জীবনের জন্য এক তার পুরো কাহিনীর মাঝে লুকিয়ে আছে কয়েকটি অমূল্য সত্য। এক, কেউই চিরকাল পাপী নয়। জুরাইর রাদিয়াল্লাহু আনহুম খুন করেছেন, মানুষ পুড়িয়েছেন, সমাজ ধ্বংস করেছেন। তবু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রত্যাখ্যান করেননি। আপনি, আমি, আমরা যেই হই না কেন, যত পাপেই ডুবে থাকি, আল্লাহ আমাদের ডাকছেন। শুধু দরকার একবার তার দিকে ফিরে তাকানো। দুই, তাওবা মানে শুধু অতীত মোছা না, নতুন ভবিষ্যতের সূচনা। তাওবা করার মানে এই নয় আমি শুধু ক্ষমা চাইলাম। তাওবা মানে আমি আবার শুরু করলাম, এবার আলোর পথ ধরে। জুরায়ের শুধু নিজেকে ঠিক করেননি, তিনি অন্যদেরও বদলেছেন। তার তাওবা হল এমন এক বিজয় যা তরবারির নয়, অন্তরের।
থ্রি, দয়া, ক্ষমা আর ভালোবাসা, এই তিনটি জিনিসের শক্তি সবচেয়ে বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাহতেন, জুরায়েরকে শাস্তি দিতে পারতেন, তার ভয়ানক অতীতকে সামনে এনে অপমান করতে পারতেন। কিন্তু তিনি করলেন উল্টোটা। একটা হাত বাড়িয়ে দিলেন, একটা চোখে তাকালেন ভালোবাসা নিয়ে, আর একটা হৃদয়ে সৃষ্টি করলেন আলো। ফোর, আমরা যেন কারো পরিবর্তনের সম্ভাবনাকে কখনো বাতিল না করি। সমাজ আজও অনেক জুরায়ের তৈরি করছে। হিংসা, ঘৃণা, অপরাধে ডুবে থাকা তরুণেরা আজও আছে। কিন্তু তারা সবাই যদি একটা রসুলি চোখ পেত, একটা ভালোবাসার ডাক, একটা সত্যিকারের দাওয়া, তাহলে হয়তো তারাও ফিরে আসত। আকাশে সূর্য উঠেছে, জুরায়ের আর নেই, কিন্তু তার ছাত্র দাঁড়িয়ে আছে তার জায়গায়। তার হাতে কোরআন, মুখে শান্তি। তিনি বলে, আজ আমি বদলাবো অন্য কাউকে, যেমন আপনি একদিন আমাকে বদলেছিলেন।
চূড়ান্ত বার্তা: যে আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ তাকে এমন জায়গায় নিয়ে যান যেটা তার কল্পনাতেও ছিল না।
Bangla Islamic City present.